Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র তিনটে উপকরণ দিয়ে তৈরি এই দারুণ স্বাদের বরফির রেসিপি। খুব সহজ একটা রেসিপি, না লাগবে ঘি, না লাগবে গুঁড়ো দুধ, না কোনো রকমের চিনির শিরা তৈরি করার ঝামেলা। খুবই সহজভাবে আজকের এই বরফির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট তৈরি করে ফেলি এই দারুণ স্বাদের বরফি। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি লো ফ্লেমে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ বাটার। আপনারা যদি চান তো এটা কিন্তু ঘিতেও করতে পারেন বা সাদা তেল দিয়েও করতে পারেন। বাটার দিলে এটার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এখন লো ফ্লেমে আমি নাড়াচাড়া করে বাটারটা গলিয়ে নিচ্ছি খুব ভালো মতন করে। আর বাটারটা গলে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটা আমি চেলে নিয়েছি, আপনারা চাইলে চেলেও ইউজ করতে পারেন বা এমনিও ব্যবহার করতে পারেন। তো ময়দাটাকে কিন্তু এখন বাটারের সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু আমরা ফ্লেমটা লো থেকে মিডিয়ামে করে দেব। আর অনবরত কিন্তু এটাকে নাড়াচাড়া করতেই হবে, একদম এটাকে ছেড়ে দেওয়া যাবে না, না হলে কিন্তু ময়দাটা কড়াইয়ের নিচে লেগে যাবে আর পুড়ে যাবে। তাই কন্টিনিউ এটাকে নেড়ে যেতে হবে। আর যখন বাটারের সাথে ময়দাটা খুব ভালো করে মিশে যাবে তখন দেখবেন এরকম আস্তে আস্তে পাতলা হতে শুরু করেছে। ফ্লেমটা কিন্তু আমরা অবশ্যই মিডিয়ামে রাখবো আর অনবরত নাড়তে থাকবো। আর এভাবে নাড়তে নাড়তে একদম অনেকটাই পাতলা হয়ে যাবে। দেখুন ঠিক এরকম যখন হয়ে যাবে এই সময় কিন্তু আমাদের এই মিক্সচারটাকে নামিয়ে নিতে হবে। এটাকে আর বেশিক্ষণ আমাদের আর জাল করার দরকার নেই। জাস্ট আমি তিরিশ সেকেন্ডের মতো এখানে আরেকটু জাল করে নেব মিক্সচারটাকে, আর তারপর কিন্তু আমরা এটাকে আলাদা পাত্রে নামিয়ে নেব। এই যে দেখুন একদম মিক্সচারটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা আলাদা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করে নিতে হবে, গরম কড়াইয়ের মধ্যে কিন্তু মিক্সচারটা বেশিক্ষণ রাখা যাবে না। তো আমি এই পুরোটাই নামিয়ে নিয়েছি এখানে। আর এখন এটাকে এভাবে নাড়াচাড়া করে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে ফ্যানের নিচে রেখেও এটাকে ঠান্ডা করতে পারেন, কিন্তু মনে রাখবেন যে কন্টিনিউ এটাকে কিন্তু নাড়তে থাকতে হবে। আর খুব কিন্তু ঠান্ডা করে নেওয়া যাবে না, মানে একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, হালকা একটু গরম থাকতে হবে। তো এই যে দেখুন আমি কিন্তু মিক্সচারটাকে মোটামুটি ঠান্ডা করে নিয়েছি, এটা কিন্তু এখনও হালকা গরম আছে। আর এই সময় কিন্তু আমি এখানে দিয়ে দেব এক কাপ গুঁড়ো করা চিনি। আমি এখানে চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। তো এখানে হাফ কাপ আমি চিনি গুঁড়ো প্রথমে দিয়ে দিলাম, আর তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব।
যতক্ষণ এই হাফ চিনিটা ভালো করে মিশে না যাচ্ছে ততক্ষণ কিন্তু বাদবাকি চিনিটা অ্যাড করব না। এই যে দেখুন হাফ চিনিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, হাফ কাপ চিনিটা আর কি খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো এখন আমি এখানে আরও বাকি যে হাফ কাপ চিনির গুঁড়োটা আছে সেটা দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরে আপনাদের হয়তো মনে হবে যে একদম ড্রাই হয়ে গেছে, এটা দিয়ে কি করে বরফি বানানো হবে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখবেন এটা একদম পারফেক্ট বরফির যে মিক্সচারটা হয় সেটার মতো কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন আমি ভালো করে কিন্তু চিনিটা সব জায়গায় ছড়িয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো এভাবেই কিন্তু মেখে নিতে হবে। আর মোটামুটি কিন্তু রেডি হয়ে গেছে মিক্সচারটা, দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা যে পাত্রে এই বরফিটাকে সেট করব সেটার মধ্যে কিন্তু এটাকে ঢেলে নিতে হবে। তো আমি এখানে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তো এটার মধ্যেই আমি এই বরফিটাকে সেট করব। আর টিফিন বক্সটাকে কিন্তু আমি আগে থেকে একটু বাটার লাগিয়ে গ্রিস করে নিয়েছি। এখন ভালো করে এটাকে সমান করে আমি এটাকে সেট করে নেব, আর একটু চেপে চেপে দেবো যাতে করে সব জায়গায় মিক্সচারটা খুব ভালোভাবে ছড়িয়ে যায়। এই যে দেখুন মোটামুটি কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকে দু তিনবার এভাবে ট্যাপ করে নেব। এখন এটাকে আমি সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব দু ঘন্টার জন্য। আর তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমি দু ঘন্টা মতন ফ্রিজে রেখেছিলাম বরফিটাকে, আর পুরো একদম সেট হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি হাত দিয়ে টিপে যে দেখুন একদম পুরো সেট হয়ে গেছে কিন্তু ভালো মতো দু ঘন্টার মধ্যেই। তো এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে বের করে নেব। আর এটা বের হতেও কিন্তু খুব ঝামেলা হয় না, খুব সহজেই বেরিয়ে আসে। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে এসেছে বরফিটা। এখন এটাকে আমি পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু বরফির শেপেও কাট করে নিতে পারেন। আর সেট হওয়ার পর কিন্তু এই মিক্সচারটা একটু শক্ত হয়ে যায়, ভালোই শক্ত হয়ে যায়, তো একটু সাবধানে এটাকে কাট করে নেবেন। এই যে দেখুন আমি পিস করে নিয়েছি। আর ভেতরটা আপনাদের দেখাচ্ছি যে কতটা পারফেক্টভাবে এটা সেট হয়েছে আর বরফিটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। একদম কম জিনিস দিয়ে ঝটপট আপনারা এটা তৈরি করে নিতে পারেন আর খুব সহজভাবে তৈরি হয়ে যায়। না ঘি লাগবে, না গুঁড়ো দুধ লাগবে, না লিকুইড দুধ লাগবে, মানে তিনটে জিনিস দিয়ে কিন্তু আপনারা ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর কেউ খেয়ে কিন্তু বুঝতেই পারবে না যে এটা ময়দার বরফি। তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.